গাইস, নতুন bengalio যে নতুন সাইটটা আসছে WhatsApp mining site, তো এই সাইটটাতে কীভাবে কাজ করবেন সেটা বিস্তারিত ভিডিও এটাতে দেখি, ঠিক আছে। তো এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি পঞ্চাশ টাকা ফ্রি বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। আর আর পঞ্চাশ টাকা যদি আমি আপনি কাজ করে পান, একটা হোয়াটসঅ্যাপ দিয়ে আপনি তিনশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন এখান থেকে, ঠিক আছে। তো আপনি যদি পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকা এক্সট্রা বানাতে পারেন, একশো টাকা হলে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। আর সাথে সাথে এখান থেকে উইথড্র দিয়ে দেয়। তো এখানে কীভাবে কাজ করবেন সেটাই দেখাই দিই। ফার্স্ট অফ অল এই যে সাইট লিঙ্কটা আছে, এই লিঙ্কের উপর চাপ দিয়ে ধরবেন। দেন এখানে যে ওপেন ইন মাঝখানে যে লেখাটা আসছে, ওপেন ইন ব্রাউজার মেবি এখানে লেখা, তো এখানে চাপ দেবেন, তাহলে এটা আপনার ফোনের যে গুগল ক্রোম আছে ওইখানে রানিং হবে। তো এখানে আপনি যে লগ ইন করলেই পঞ্চাশ, এটার উপর চাপ দিবেন, উপরের দিকে যে আছে। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন করেন, ঠিক আছে। রেজিস্ট্রেশন করার পর এখানে দেখবেন অ্যাপ ডাউনলোডের একটা অপশন আসবে এই সাইডে, কোথাও যেখানে মানে এই স্ক্রিনে যে কোনো যে কোনো পাশে আসতে পারে। আমি এখন মানে আমার একটা অ্যাকাউন্ট অলরেডি করা হয়ে গেছে, তার কারণে আমি এখন আর করে দেখাতে পারতেছি না, ঠিক আছে। তো আপনি যদি এখানে না পান, অ্যাকাউন্ট করার পর একটু ব্যাক দিবেন, ব্যাক দিয়ে দেখবেন একটু নিচে স্ক্রল করলে পারে এই যে এখানে ডাউনলোড করার অপশন চলে আসে, ঠিক আছে। এখানে চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন, ওকে। অ্যাপটা ডাউনলোড করে নিয়ে তারপরে অ্যাপে লগ ইন করে নেবেন, ঠিক আছে। আমি অ্যাপে যা দেখাইতেছি। তো এই যে সেই অ্যাপটা, ওকে গাইস, তো এই সাইটটাতে কীভাবে কাজ করবেন সেটাই দেখাই দিই। ফার্স্ট অফ অল যে হোয়াটসঅ্যাপের লোগো আছে এখানে চাপ দিবেন, দেন এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন, ঠিক আছে। জিরো বাদে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা জিরো বাদে দেবেন, যে আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপটা আছে ওই নাম্বারটা দেবেন। দেন স্টার্ট টাস্কের উপর চাপ দেবেন, দেন এখানে কিছুক্ষণ লোড নেবেন, লোড নিয়ে আপনার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন যাবে, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশনের উপর চাপ দেবেন। দেন এখানে আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, কনফার্ম করবেন, তারপর লিঙ্কে ডিভাইসে চাপ দেবেন। দেন এখানে যে ওখানে যে কোডগুলো ছিল এই কোডগুলো এখানে বসাই দেবেন, ঠিক আছে। অ্যাপের মধ্যে যে কোডগুলো দেখাচ্ছিল এই কোডগুলো দেখে দেখে এখানে উঠাই দেবেন, ঠিক আছে। এই কোডগুলো একদম সুন্দরভাবে একটা যেন ভুল নয় সেরকমভাবে উঠাই দিলে এখানে আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে। দেন কানেক্ট হওয়ার পর আপনি অ্যাপ কাটিয়ে দেবেন না, অ্যাপ মিনিমাইজ করে রাখবেন। দেন অ্যাপে আবার ব্যাক যাবেন, যাওয়ার পর অ্যাপ ওপেন করে এরকম রাখবেন, দেখবেন অটোমেটিকলি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ যাইতেছে, ঠিক আছে। আপনি একটা মেসেজের জন্য এক টাকার বেশি পাবেন, ঠিক আছে। তো এই যে এই যে নীল দাগটা, নীল দাগটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনি এখানে ওয়েট করবেন, ঠিক আছে, এখান থেকে বেরোবেন না। তো যেই সম্পূর্ণ যাবে সাথে সাথে আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে টাকা, ঠিক আছে। তেত্রিশটা কমপ্লিট হয়ে ছত্রিশ টাকা মতন পাইছি। তো এইভাবে কাজ করেন, আশা করি বুঝছেন। এভাবে এখানে উইথড্র করবেন সেটা আগে দেখাই দিই, ঠিক আছে। এখানে যে উইথড্রল লেখা আছে এটার উপর চাপ দেবেন। দেন এখানে এই যে মাই কার্ড, প্রথমে আপনার বিকাশ বা নগদ অ্যাড করে নিতে হবে, তো মাই কার্ডে চাপ দেবেন। তো এখানে যে অ্যাড কার্ড, এই অ্যাড কার্ডের উপর চাপ দেবেন। দেন এখানে আপনি বিকাশ বা নগদ সিলেক্ট করবেন, এখানে বিকাশও আছে নগদও আছে। তো আমি ধরেন বিকাশে দিলাম, তো এখানে আপনার নাম্বার দেবেন উপরের ঘরে, আর সরি উপরের ঘরে আপনার নাম দেবেন, অ্যাকাউন্ট নেম মানে আপনার আপনার নিজের নাম দেবেন এখানে, ঠিক আছে। আর তার এই যে ওয়ালেট নংয়ের জায়গা এখানে দিবেন হলো আপনার নাম্বারটা দিবেন, যেমন জিরো ওয়ান নাইন, যাই হোক এরকমভাবে দিবেন। দিয়ে এটি কনফার্ম করলে আপনার অ্যাকাউন্টটা মানে বাইন্ড করা হয়ে যাবে আর কি, সরি কার্ড অ্যাড করা হয়ে যাবে, বিকাশ বা নগদ অ্যাড করা হয়ে যাবে। দেন এখান থেকে উইথড্র দিবেন কীভাবে, এই যে রিসিভে চাপ দিবেন, রিসিভে চাপ দিয়ে এখানে এই যে একটা পপ আপ আসবে, যে কোনো জায়গায় চাপ দিলে পরে পপ আপটা চলে যাবে। দেন এখানে যে আপনি যেটা উইথড্র দেবেন সেটা সিলেক্ট করবেন, একশো টাকা বা একশো টাকা উইথড্র দিতে গেলে দশ টাকা খরচ কাটবে, ঠিক আছে। তো একশো টাকা সিলেক্ট করে দেন এখানে রিসিভে চাপ দিলে উইথড্র উইথড্র আপনার কনফার্ম হয়ে যাবে, ওকে।